নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রনাথ আপনাদের সঙ্গে রয়েছি RITUAL KATHA YouTube চ্যানেলে। আজকে আপনাদের নিয়ে যাব পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানার অন্তর্গত উজ্জয়িনী মায়ের মন্দির। একান্ন সতীপীঠের একটি পীঠ এই উজ্জয়িনী মায়ের মন্দির। মা মঙ্গলচণ্ডীর এখানে মূর্তি রয়েছে, মা দশভুজা মঙ্গলচণ্ডীর মূর্তি। আজকে আপনাদের দেখাবো সেই মন্দিরের চালচিত্র, সেখানকার পুজো পদ্ধতি, সেখানকার মন্দিরের শিল্প স্থাপত্যের নিদর্শন। তার সঙ্গে আপনাদের দেখাবো রাঢ় বাংলার যে প্রাকৃতিক সৌন্দর্য, সকালবেলা রাঢ় বাংলার অর্থাৎ আমাদের এই সোনার বাংলার যে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্য আজকে আপনাদের দেখাবো। এখন আমরা রওনা হব উজ্জয়িনী মায়ের মন্দিরের উদ্দেশ্যে। বর্ধমান থেকে কাটোয়া রুট ধরে আপনারা যদি পঁচিশ কিলোমিটার আসেন নরজার মোড়, সেখান থেকে লেফট অর্থাৎ বাঁ দিকে গিয়ে আরও তিরিশ কিলোমিটার গেলে এই উজ্জয়িনী মায়ের মন্দির। যদি আপনারা ট্রেনে করে আসতে চান তবে গুসকরা স্টেশনে নামতে হবে। বর্ধমান থেকে বীরভূমগামী যে কোনো ট্রেনে উঠে, হাওড়া বা শিয়ালদা থেকে বীরভূমগামী যে কোনো ট্রেনে উঠে যদি আপনারা গুসকরা স্টেশনে নামেন, সেখান থেকে টোটো বা অটো করে অথবা বাসে করে আপনারা উজ্জয়িনী মায়ের মন্দির আসতে পারেন। আমরা তাহলে চলুন শুরু করি আজকের উজ্জয়িনী মন্দিরের কাহিনী এবং সেই সঙ্গে শুরু করি সেখানকার বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার যে ধর্মীয় আচার অনুষ্ঠান, সমস্ত কিছুই আজ আপনাদের সামনে তুলে ধরবো এই স্বল্প পরিসরে। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। বাংলার যে ধর্মস্থান, যে ঐতিহাসিক ধর্মস্থান, যার সঙ্গে রয়েছে মাইথোলজি, যার সঙ্গে রয়েছে আমাদের হিস্ট্রি, যার সঙ্গে আমাদের আদি অনন্তকাল ধরে আমাদের যে সেন্টিমেন্ট, আমাদের যে আবেগ জড়িয়ে রয়েছে, সেগুলো আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আমি ভারতবর্ষের মানুষের কাছে ছড়িয়ে দিতে চাই। এবং তাই জন্য আপনারা যত বেশি করে আমার চ্যানেলকে শেয়ার করবেন, তত বেশি সংখ্যক মানুষের কাছে এই ইতিহাস এবং তার সঙ্গে যে বাংলার কৃষ্টি ছড়িয়ে পড়বে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা দয়া করে প্লিজ আমার চ্যানেলটিকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, অতি অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস কমেন্ট বক্সে জানাবেন, কারণ ভুল ত্রুটি যদি ধরিয়ে দিতে পারেন তাহলে আমি নিজেকে আরও পরিশীলিত করে আগামী দিনে এগিয়ে যাব, এই কামনা রাখি। তাহলে চলুন শুরু করি আজকের উজ্জয়িনী মায়ের মন্দিরের উদ্দেশ্যে যাত্রা।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি একান্ন সতীপীঠের অন্যতম পীঠ উজ্জয়িনী মায়ের মন্দির। এই দেখুন, মা উজ্জয়িনী একান্ন শক্তিপীঠ, কোগ্রাম, পূর্ব বর্ধমান। এই তোরণ থেকে আমরা ভেতরে ঢুকবো, তিন মিনিটের রাস্তা, সেখানেই মায়ের মন্দির। এবং আপনাদের এই প্রসঙ্গে বলে রাখি, এই একান্ন সতীপীঠ অর্থাৎ এখানে মায়ের যে দেহাংশ পড়েছিল তা হচ্ছে বাঁ হাতের কুনুই। আপনারা জানেন যে যে একান্ন সতীপীঠ আমাদের ভারত ছাড়াও শ্রীলঙ্কা, পাকিস্তানে রয়েছে তা সেই এবং বাংলাদেশে, তার মধ্যে এই সতীপীঠ হচ্ছে তেরোতম সতীপীঠ। পুরাণ মতে বা পুরাতত্ত্ববিদদের কথায় এই সতীপীঠ হচ্ছে তেরোতম সতীপীঠ, যেখানে মায়ের বাঁ হাতের খুনুই পড়েছিল। তাহলে চলুন আমরা মায়ের মন্দির এবার দর্শন করি। এই দেখুন, এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি উজ্জয়িনী মায়ের মন্দির, মা মঙ্গলচণ্ডীর মন্দির। একান্ন সতীপীঠের একটি পীঠ, আপনাদের আগেই বলেছি। এই মুহূর্তে আমরা বসে রয়েছি ঠিক মায়ের সম্মুখে, ঠাকুরমশাইয়ের সামনে। আমরা মন্দিরের ঠাকুরমশাইয়ের থেকে শুনে নেব এই মন্দিরের ইতিহাস, মন্দিরের পুজো পদ্ধতি, পুজোর নিয়ম কানুন, এদের বাৎসরিক উৎসব এবং বড় উৎসব কবে হয়, তার সঙ্গে মায়ের ভোগের ব্যবস্থা কি আছে, সবটাই আমরা মন্দিরের ঠাকুরমশাইয়ের মুখ থেকে শুনে নেব। আসুন।
নমস্কার, হুম, আমার নাম সোমনাথ রায়। হ্যাঁ, আমি হচ্ছে রায় পরিবারের এক সদস্য। হ্যাঁ, এখানে দেবীর নাম মঙ্গলচণ্ডী, তাই ভৈরব হচ্ছে কপিলাম্বর। যে সতীপীঠে ভৈরব থাকে উনি ভৈরব হচ্ছে কপিলাম্বর। আমরা হচ্ছে যে মঙ্গলচণ্ডী, তিনি আমাদের রায় পরিবারকে স্বপ্ন দিয়েছিল, রায় পরিবারকে। সেই রায় পরিবারের এই বাইশ পুরুষ চলছে। আগে সেই বাইশ পুরুষের মধ্যে আমি একজন, একুশ পুরুষ মায়ের পুজো করতে করতে গত হয়ে গেছে। এবার মায়ের প্রতিদিন নিত্য সেবা আছে, এই দশটা নটার সময় নিত্য সেবা শুরু হয়, মায়ের অন্ন ভোগ হয় বারোটার সময়। এইভাবে খুব পুজো রেগুলার হয়ে আসে দীর্ঘদিন হয়ে।
দুর্গাপূজার সময় মায়ের বার্ষিক অনুষ্ঠান হয় চার দিন ধরে, সপ্তমী, অষ্টমী, নবমীতে মায়ের বলি আছে, দশমীতে মায়ের ঘট বিসর্জন হয়, লোকজন সব ভক্তদের খাওয়ানো হয়। কালী পুজোতে বিশেষ করে পুজো হয়, নবান্ন উৎসব আছে, পয়লা মাঘ মায়ের উজানি মেলা হয়, সেটা বালির চরে মেলাটা এখনো হয়। এইভাবে করে দীর্ঘদিন পুজো হচ্ছে। আপনি যেহেতু মঙ্গলচণ্ডী, জয় মঙ্গলা বিপত্তারিণী, এটা তো আছেই। আর আমাদের মায়ের যে প্রতিদিন রেগুলার ভোগ হয়, তাই রেগুলার ভোগে মাকে মাছ দিয়ে ভোগ দিতে হয়, মাছটা রেগুলার ভোগে রাখতেই হবে। তাহলে দুর্গা পুজো মা অষ্টমী দিনে একদিনে খালি মাছ মাকে দেখানো হয় না, হয় না, আর প্রতিদিনই মায়ের মাছের ভোগ হয়।
কত সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়?
হ্যাঁ, সতীপীঠ তো কত সালে হয়েছে সেটা আমি নির্দিষ্ট ডেট বলতে পারছি না, ঠিক আছে। এরা সব সতীপীঠ একসাথেই পড়েছে। আপনি কামাখ্যাকে যতটা পুরোনো ভাববেন, কালীঘাটকে যতটা পুরোনো ভাববেন, উজানি সেই একই পুরোনো, একসাথেই হয়েছে। এটা কত সালে হয়েছে সেটা আমি নির্দিষ্ট ডেট বলতে পারছি না, কিন্তু এটা সতীপীঠের মধ্যে এক পীঠ। আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে চার সতীপীঠ এবং উজানি হচ্ছে চব্বিশ নম্বরের সতীপীঠ। দেবীর বাঁ, এখানে দেবীর বাঁ হাতে কুনুইটা পড়েছে।
এটা মায়ের বাঁ হাতে
দেবীর কুনুই মায়ের সিংহাসনের নিচে যে কালো মার্বেল আছে, ওর নিচে দেবীর কৌটোর মধ্যে, সোনার গোল্ডেন কৌটোর মধ্যে দেবীর কুনুই রাখা হয়েছে। তারপরে মায়ের মন্দির হয়ে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি তৈরি করা হয়েছে।
এই মন্দির, এই মূর্তি তো উনিশশো চুরানব্বই সালে এখানকার মল্লিক পরিবার দিয়েছিল।
হ্যাঁ, আগে মায়ের মূর্তি ছিল, হ্যাঁ আগে মূর্তি ছিল অষ্টধাতু, সেটা চুরি হয়ে গিয়েছিল উনিশশো চুরানব্বই সালে। ছবিতে এক মাসে পুজো হচ্ছিল। এরা আমাদের এই মল্লিক বাড়ি এই কোগ্রামে জমিদার বলতে গেলে ওরাই হচ্ছে, নাম করা লোক ওরা। ওরাই মায়ের ছবি যেহেতু পুজো হচ্ছে, তখন ওদের মন থেকে ইচ্ছা হলো যে মায়ের মূর্তিটা আমরা প্রতিষ্ঠা করবো। এবং পরে পরিবর্তে মল্লিক মশাই নাতি যিনি হাইকোর্টে জজ ছিল শুভেন্দুনাথ মল্লিক, তিনি পরে এটা প্রতিষ্ঠিত করেছিল কোষ্ঠী পাথরের মূর্তি। সেই থেকে মায়ের এখনো চলছে।
আপনাদের এখানে প্রতিদিন কত মানুষ ভোগ খান?
হ্যাঁ, ভোগের কোনো ঠিক নেই, ঠিক আছে। ভোগ প্রতিদিনই খায়, এরা আমাদের দশটা কুড়িটা পঞ্চাশটা একশো লোকের ঠিক নেই, মা যেদিন যত চাইবে আসবে।
ভোগের মূল্য কত?
হ্যাঁ, এখানে ভোগের মায়ের একশো টাকা করে চলছে এখন। হম, এরা পরিস্থিতির উপরে বাড়তে পারে পরে, কিন্তু এখন একশো টাকা করে চলছে।
ভোগের মধ্যে কি কি থাকে?
ভোগের এখানে তিন রকম ভাজা থাকে, হ্যাঁ, তিন রকম সবজি ভাজা থাকে, দু রকম সবজি থাকে, ডাল থাকে, মাছ তো দিতেই হবে, পায়েস থাকে, চাটনি থাকে, আর ইচ্ছা হলে মিষ্টি পাঁপড় সেটা লোক করা হয় ভোগে।
এবারে ভোগের কুপন কাটার পদ্ধতি কি?
হ্যাঁ, গোপন করার পদ্ধতি মানে আপনি সকাল দশটার আগে আসলে মন্দিরে বলতে হবে মন্দিরকে যে ভোগের জন্য যটা লোক বলবে তত জন্য ব্যবস্থা থাকবে। আর হলে আমার ফোন নাম্বার আছে মন্দিরে, এই ফোন নাম্বারে যদি কেউ বুকিং করে যে আমরা যাচ্ছি ভোগের ব্যবস্থা রাখবেন, সেও অবস্থা পাবে এখানে।
ফোন নম্বরটা বলুন এখানে।
হ্যাঁ, eight three four eight nine six eight two double four এই নম্বরে ফোন করলে আপনি ভোগেরও ব্যবস্থা হবে। এখানে মায়ের মন্দিরে থাকার জন্য গেস্ট হাউস আছে, গেস্ট হাউসও সে বুকিং করতে পারবে।
গেস্ট হাউসের ভাড়া কত?
গেস্ট হাউসে ভাড়া এখন ছশো টাকা।
আপনাদের এখানে প্রতিদিন দুবেলা পুজো হয়,
হ্যাঁ, এখানে নিত্য সেবা হয়, এই দশটার সময়তে হয়, তারপরে বারোটার সময় মায়ের অন্নভোগ হয়, ঠিক আছে। বারোটা থেকে একটা পর্যন্ত যে গ্যাপটা থাকবে সেটা মায়ের মন্দির খোলা থাকবে। একটা থেকে মায়ের মন্দির তিনটে পর্যন্ত অফ থাকবে, বন্ধ থাকবে। তাই তিনটের পর থেকে আবার সাতটার সময় মায়ের সন্ধ্যা আরতি হবে। এটা মায়ের রেগুলার রুল।
প্রতিদিন সন্ধ্যা আরতি দিয়ে মায়ের মন্দির বন্ধ।
হ্যাঁ, মায়ের সন্ধ্যা আরতি দিয়ে মাকে স্মরণ দিয়ে মায়ের মন্দির বন্ধ হয়ে যায়, তারপরে আর মন্দির খোলা হয়।
আর বড় উৎসব কবে হয়?
হ্যাঁ, ওই উৎসব দুর্গাপুজো বললাম যে আমাদের বার্ষিক অনুষ্ঠান দুর্গাপুজোতে মায়ের এখানে তো না না না, এত বড় মূর্তি থাকতে মূর্তি আসবে কেন?
দুর্গাপুজো থেকে আলাদা মূর্তি আসে না মায়ের এই মূর্তি থেকে? আচ্ছা,
এটা সতীপীঠের মতন একটা এত বড় মূর্তি, এর উপরেই এর উপরেই পুজো হয়।
দশভুজা তো মা,
এই দুর্গা পুজো যেভাবে হয় এই মূর্তির উপরেই পুজোটা হয়। দশভুজা, মায়ের নাম হচ্ছে মঙ্গলচণ্ডী, কিন্তু মায়ের রূপ হচ্ছে দুর্গা। দশভুজা, মহিষাসুর সিংহ আছে, গণেশ আলাদাভাবে আছে, লক্ষ্মী সরস্বতী কার্তিক নেই।
ভক্ত সমাগম কিরকম হয়?
হ্যাঁ, ভক্ত সমাগম সতীপীঠ তো আসে, যারা সবাই জানে। আমি আপনাদেরকে বলছি আরো প্রচার করুন, আপনাদের মাধ্যমে যদি রাস্তাটা কোনোভাবে ঠিক হয় এইটাই থাকবে। মন্দির ছোট হলেও সেটা মন্দির দেখতে সুন্দর আছে। আমি চাই আপনাদের আবেদন করছি রাস্তাটা যেন ভালো হয়। রাস্তাটা ভালো হলেই মন্দিরের পক্ষে ভালো হবে, সবারই পক্ষে ভালো হবে, যে ভক্ত এসে যেন অসুবিধা না পড়ে।
মন্দিরের কথা, এখানে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, আমরা যখন স্টেট হাইওয়ে ধরে আসছি, কাটোয়া রুট ধরে আসছি, সেখান থেকে যখন নরজা দিয়ে বাঁদিকে আরো তিরিশ কিলোমিটার এলাম, কিন্তু মন্দিরের তোরণ থেকে ঢোকার রাস্তা অতি খারাপ, এখানে মোরামের রাস্তা। তাই আমাদের এই ক্ষুদ্র চ্যানেলের মাধ্যমে প্রশাসনের কাছে অনুরোধ করব, যদি মন্দিরের রাস্তা আপনারা যদি আরো ভালো করতে পারেন, অর্থাৎ পাকা রাস্তা যদি হয়, তবে দূর দূরান্ত থেকে ভক্তরা গাড়ি নিয়ে এলে কোনো সমস্যায় পড়বে না। বিশেষ করে বর্ষাকালে এই রাস্তায় খুব কাদা হয়, তাই যদি এই রাস্তা প্রশাসনের উদ্যোগে যদি তৈরি করা হয় তাহলে ভক্ত সমাগম এখানে আরো বেড়ে যাবে। যেহেতু একান্ন সতীপীঠের একটি পীঠ এই উজ্জয়িনী মায়ের মন্দির, আপনারা শুনলেন এই মন্দিরের ইতিহাস। আমাদের বাংলার এই বাংলার এবং বাঙালির তথা হিন্দু সমাজের এই যে ধর্মস্থান, আমার যার মধ্যে জড়িয়ে রয়েছে আমাদের ইতিহাস, আমাদের কৃষ্টি, আমাদের মাইথোলজি, সেই জায়গা আগামী প্রজন্ম এবং বর্তমান প্রজন্মের কাছে আরো বেশি করে তুলে ধরাই আমাদের লক্ষ্য। তাই এই মন্দিরের কথা দূর দূরান্তে আপনাদের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ুক, এই ধর্মস্থানের কথা আমরা এই কামনাই করি।
ইন্টারভিউ দিতে হচ্ছে।
দেখুন বন্ধুরা, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, ছোট ছোট গাছের সারি, কেয়ারি করা বাগান এবং মায়ের নিত্য পুজোর জন্য এখানে রয়েছে অসংখ্য ফুলের গাছ। এই ফুল দিয়েই প্রতিদিন মায়ের নিত্য সেবা হয়। এবং ঠিক এই মন্দির কম্পাউন্ডের পেছনেই রয়েছে অজয় নদী। অজয় নদীর ধারে এই সতীপীঠ। আমরা দেখাবো আপনাদের অজয় নদীর তীর। চলুন আমরা আস্তে আস্তে সেদিকেই যাচ্ছি। বন্ধুরা, এই হচ্ছে অজয় নদী। এখন বর্ষাকাল, নদীতে দেখছেন জল। অন্য সময় নদীতে জল থাকে না, হাঁটু জল থাকে, তবে বালিতে অনেক জল টেনে নেয় বলে তখন বালি আর বালি। এখন বর্ষাকাল, তাই নদীতে জল রয়েছে এবং এই ঠিক অজয়ের ধারেই রয়েছে মায়ের মন্দির। অপরূপ প্রাকৃতিক শোভা। আপনারা দেখুন, ছোট ছোট গাছের সারি, ঘন ঘাস বন, তার সঙ্গে গাছ। যদি আপনারা একদিনের বা দুদিনের শর্ট ট্যুর করতে চান, ধর্মস্থান দেখা এবং তার সঙ্গে বেড়ানো, তাহলে ভ্রমণপ্রিয় বাঙালির কাছে আকর্ষণের জায়গা জায়গা হওয়া উচিত এই স্থান। মন্দিরের নিজস্ব গেস্ট হাউস রয়েছে, আপনারা শুনলেন ঠাকুরমশাইয়ের মুখে। এখানে এসে ভোগের কুপন কাটতে পারেন এবং গেস্ট হাউসে থাকতে পারেন। গ্রাম বাংলার প্রাকৃতিক পরিবেশও আপনারা দেখতে পাবেন, একই সাথে সবকিছু এখানে পাবেন। আজকের মতো গল্প বা ইতিহাস, গল্প না বলে বন্ধুরা এটাকে ইতিহাস বলাই ভালো, কারণ এই মাইথোলজি, এই ইতিহাস আমাদের অতীত ঐতিহ্যকে বহন করে চলেছে। আমরা চাই আমার এই চ্যানেলের মধ্যে দিয়ে এবং আপনাদের মাধ্যমে এই ধর্মস্থানের কথা ছড়িয়ে পড়ুক এবং এখানে আরও বেশি করে ধর্মপ্রাণ মানুষরা আসুন, দেখুন। উজ্জয়িনী একান্ন সতীপীঠের একটি পীঠ, সেটা এখানে না এলে আমিও জানতাম না।
বন্ধুরা, আপনারা মন্দিরের ঠাকুর মশাইয়ের মুখে শুনলেন উনিশশো চুরানব্বই সালে অষ্টধাতুর মূর্তিটি চুরি হয়ে যায় এবং পরবর্তীকালে এখানকার মল্লিক বাড়ি অর্থাৎ জমিদার বাড়ি তারাই এই অষ্টধাতুর মূর্তিটি দান করে। এই মূর্তিটি আপনারা আজকে দেখলেন। এখানে কবি কুমুদরঞ্জন মল্লিকের বসত বাটি, এখানে দেখছেন রাস্তার ধারেই বোর্ড রয়েছে, পল্লী কবি কুমুদরঞ্জন মল্লিক মহাশয়ের বসত বাটি। আপনারা যদি কখনো এই মন্দির দর্শন করতে আসেন, এখানে প্রাকৃতিক শোভা, তার সঙ্গে কবি কুমুদরঞ্জন মল্লিকের বসত বাটি, মায়ের মন্দির, মঙ্গলচণ্ডীর মূর্তি একসাথে অনেক কিছু দর্শন করতে পারেন। বকখালি, দীঘা বা অনেক জায়গা ঘোরার আছে বাঙালি ভ্রমণ কিন্তু সব মিলিয়ে একদিন অথবা দেড় দিনের ট্যুর এই জায়গা, এই উজ্জয়িনী জায়গা আপনারা আসতে পারেন, দেখতে পারেন, উপভোগ করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের আপনাদের ধর্মস্থানের কথা, এই ছিল উজ্জয়িনী মায়ের মন্দিরের কথা। আগামী পর্বে আমি নতুন কোনো ধর্মস্থানের কথা নিয়ে আপনাদের সামনে হাজির হব। ক্যামেরায় ইন্দ্রজিৎ চ্যাটার্জির সঙ্গে আমি চন্দ্রনাথ, রিচুয়াল কথা, পূর্ব বর্ধমান, মঙ্গলকোট। নমস্কার।